Hey guys, welcome back to my channel. আমি শিল্পা, আর আজকে নিয়ে এসেছি আবার একটা নতুন ব্লগ। তো এই ব্লগটা শেয়ার করতে আমার অনেক লেট হয়ে গেল। হলুদের ব্লগটা তো আমি অনেক আগেই শেয়ার করে ফেলেছি। তো এটা তারপরে হচ্ছে রেডি সেডি হয়ে আমি এখানে যাচ্ছি স্টেজের ওখানে। তো এখানে দেখো বউ তো বসে আছে, আগেই তোমরা দেখেছিলে আগের ব্লগটাতে। তো এখানে ওরা হচ্ছে ফটো শটো শুট করছে। তো এখন আমরা 10:30টার সময় এলাম।
हम उसका दीदी है ना ये।
ये मेरा दीदी है ना, हम उसका दीदी है।
हाँ, और ये मेरा भाई है।
हाँ। गलती से मिस्टेक।
তারপর হচ্ছে এসেই আমরা হচ্ছে খেতে বসে পড়েছি, কারণ সবার খাওয়া অলমোস্ট হয়েই গেছে। তো আমরা হচ্ছে লেট করে ফেলেছি, তো অনেক রেডি সেডি হতে অনেক লেট হয়ে গেছে আমাদের, সেজন্য আমরা এখানে
বাড়ি গেছে। কোথায় বাড়ি গেছে? বাড়ি চলে গেল তো।
এখানে বসে খাই একসাথে আরো।
খাইছে ওরা কখন থেকে না খাই।
1 ঘন্টা থেকে আমরা থেকে
Cinematic shot. Cinematic shot. High. ওইভাবে নিতে লাগবে না আমাকে।
এইটা আমার কাকি হয়, কাকি খাওয়া দাওয়া করছে, আরো বলে খাবে।
ওকে দেখায় না। ওইদিকে দেখা না।
নে। এটা আমার বুনু, বুনুর বুড়া গে। আর আমার কাকু বর্তমান নিডলে আছে তো, ওই জন্য চুপচাপ।
চাপে আছে, চাপে।
নিডল আছে, নিডল, নিডল।
হ্যাঁ?
নিডল। মানে ঢুকে নাই না, তার জন্য চুপচাপে। কাকু কিছু বলো।
দেখলেই তোমরা, আমি ব্লগ করে দিতে বলেছি জন্য এরকম মানে সিনেমেটিক শট নিচ্ছে নাকি ওর কথা শুনলেই তোমরা কিভাবে উল্টা একদম সোজা করে সবার একদম ভিডিও বানালো। তো যাই হোক, যেটাই বানিয়েছে সেটাই শেয়ার করলাম তোমাদের সাথে। তো এখানে হচ্ছে আমি নিজের লোককে দেখেই লজ্জা পাই বেশি, বাইরের লোককে দেখে লজ্জা পাই না, সেজন্য খাওয়ার সময় আমি ভিডিও বানাচ্ছি জন্য আমি নিজেই লজ্জা পাচ্ছি এখানে। তো মামা ভাগ্নি খাচ্ছি। আর হচ্ছে এখানকার এই যে দাদুদের বাড়ির সামনে যেটা বিয়ে, দাদুদের গেটের সামনেই, তো এই বিয়ের হচ্ছে বর চলে এসছে। এই বিয়ের হচ্ছে আগেই বর এসছে, আমাদের বিয়েটা একটু লেটে এসছে। আর দুটা বিয়েরই হচ্ছে টাইম, মানে বিয়ের টাইম, লগ্ন সব কিছু একসাথেই হচ্ছে। তো এখানে হচ্ছে আমি বের হয়েই বাড়ি থেকে মানে দেখছি যে এদের গেস্টগুলোকে। তো তারপরে হচ্ছে একটু পর, আধ ঘন্টা পর আমাদেরও এখানে বর চলে এসছে। তো এখানে দেখতে পাচ্ছ সবাই বরকে স্বাগত করছে এদিক ওদিক সবাই। তো আমাদেরটা চলে এসছে। তো আমাদের খাওয়া দাওয়া এখন হয়ে গেছে।
এই যে বর এসছে, বরের খুশিতে এখন বউ তোমাদেরকে নাচ করে দেখাবে। তো প্রথমে ও লজ্জা পাচ্ছিল দেখো। এখানে হচ্ছে সব শালিরা মিলে বরকে আবার সাজাচ্ছে। বর তো অলরেডি সেজে এসছে, কিন্তু এখানে আবার সাজাচ্ছে এরা। এটা নাকি নিয়ম, আবার শ্বশুরবাড়ি এসে আবার বরকে সাজাতে হয়। তো বরকে এখানে সবাই সাজাচ্ছে, কিন্তু আমি এটা প্রথম দেখলাম, আমাদের ওখানে কেউ করে না এরকম। তো এরা হচ্ছে এখানে প্রিয়াঙ্কারা সবাই হচ্ছে বরকে সাজাচ্ছে আর অনেক কথা বলছে। আমি এখানে বরকে দেখতে এলাম। তো এর আগেও আমি বরকে দেখেছি, এর আগে যখন এসেছি তখন আমার কথা হয়েছিল বরের সাথে। তো প্রিয়াঙ্কা হচ্ছে ছোট শালি, তো প্রিয়াঙ্কা এখানে হচ্ছে সাজাচ্ছে বরকে। যেহেতু অনেক রাতে লগ্ন, একটার সময়, তো এখানে বোর হয়ে গেছি, বউও শুয়ে পড়েছে। তো এখানে আমরা হচ্ছে মানে ওকে নিয়ে যাবে সেই জন্য এখানে আমরা ঘরে বসে আছি, অপেক্ষা করছি। একদম দেখতে পাচ্ছি সবাই একদম টায়ার্ড হয়ে গেছে। আর একটা সময় লগ্ন মানে অনেক রাত, বুঝতেই পারছো তোমরা। আর দেখো কত সুন্দর ওর মেহেন্দির কালার এসছে, আর নাম লিখেছে, বরের নাম লিখেছে, এখানে নিজের নাম লিখেছে। এখন তো সব কিছুগুলো ট্রেন্ডে চলছে, কনের হচ্ছে ফেস এগুলোই চলছে। তো ও লিখেছে। তো সবাই বলছিল নাকি তোর কালার আসেনি, তো অর্গানিক তো একটু লেটেই কালার আসে, তো ওটাই ও আমাকে দেখাচ্ছে।
ঘুমাতে লাগবে।
আর এই যে আজকে
আমি এরকম বিয়েতে কোনো বিয়েতে এরকম এত রাতে আমি যাই না, মিনিমাম 12টা।
উঠে নাই, টায়ার্ড। তো ওখানে বিয়ে শুরু হয়ে গেছে, কিন্তু বোর হয়ে যাচ্ছি জন্য আরেকটা যে বউ আছে যেটা বিয়ে সামনে, ওকে আমরা এখানে দেখতে চলে এসেছি। ওকেও দেখলে সুন্দর লাগছে। তো এই বিয়ে বাড়িতে এখন আমরা এখানে বসে আছি। তো এখানে পুরো ভাংড়া ডান্স করছে সবাই। এই বউও বেশি সাজার টাইম পায়নি, কারণ টাইম তো আছে, লগ্ন তো একটা সময়, কিন্তু হচ্ছে এতক্ষণ যে মনে করো টাইম পাইনি, বাড়ির সবাই এসছিল গেস্টরা, তো টাইম পাইনি।
হেতবে পার্বতীর প্রিয়পুত্র সিদ্ধিদাতা গণেশায় নমঃ। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে।
তারপরে হচ্ছে এখানে বউকে নিয়ে যাচ্ছে। তো বউ তো আমাদের দেখলেই একটু মোটা, মানে বোনের মধ্যে ওই হচ্ছে আমাদের একটু হেলদি। তো ওকে এখানে নিয়ে যাচ্ছে সব ভাইরা মিলে। তো ও ভয় পাচ্ছিল, আর ওর পিঁড়িটাও একটু ছোট হয়ে গেছে, ছোটো মানে চিকন হয়ে গেছিলো। তো এখানে ওকে নিয়ে যাচ্ছে এখন মণ্ডপে বিয়ের জন্য। চলো যাওয়া যাক মণ্ডপে।
তারপরে হচ্ছে আমি বেশিক্ষণ আর ছিলাম না। তো বিয়ে দেখার পর 1-1.5 ঘন্টা বিয়ে দেখার পর আমি চলে গেছিলাম বাড়িতে। তো এখানে হচ্ছে শুভদৃষ্টি চলছে, মালাবদল চলছে। তো আমাদের মধ্যে তো এইভাবেই বিয়ে হয়, অনেকের মধ্যে অনেক রকম নিয়ম রয়েছে। তো আমাদের এক রাতের মধ্যে যেমন বিদায় হয়ে যায় রাতে, অনেকের সন্ধেবেলা বিদায় হয়। তো আজকের জন্য ভিডিওটা এইটুকুই, দেখাবে নেক্সট ভিডিওতে। Bye bye.